ঘুরতে ভালো লাগে না এমন মানুষ বোধহয় নেই। তবে ঘুরতে গেলে যে অনেক খরচ হবে এরকম যাদের কনসেপ্ট রয়েছে তাদের জন্য খুব অল্প খরচে এবং স্বল্প দিনের মধ্যে সবথেকে সুইটেবল জায়গা হলো মাইথন। আপনারা মাইথন যদি আগে ঘুরে এসে থাকেন তবে এই শীতে যদি মাইথনে যান আপনাদের কিন্তু দারুণ লাগবে। আমরা প্রায় 65 জনের মতো একটা গ্রুপ বাস ভাড়া করে মাইথন গিয়েছিলাম। মাত্র 1000 টাকাতে খাওয়া দাওয়া সহ আমাদের ঘোরা হয়ে গিয়েছে। আর সাইট সিনের জন্য সামান্য কিছু খরচ হয়েছে। মাইথনের মূল আকর্ষণ হলো এই মাইথন ড্যাম। আর এখানে বোটিং না করলে আপনার মাইথন আসা বৃথা। ড্যামের ঠান্ডা পরিষ্কার জলে স্নান করলে আপনার সারা দিনের কিন্তু ক্লান্তি দূর হয়ে যাবে, খুব সুন্দর লাগবে।
এরকম 3-4টি কাউন্টার রয়েছে, প্রত্যেক কাউন্টারেই ভাড়া সেম রয়েছে। আর প্রধানত দুটি দ্বীপে এখানে ঘুরতে নিয়ে যাওয়া হয়, একটি আনন্দদ্বীপ এবং অন্যটি হলো সবুজ দ্বীপ। এই যে নৌকাগুলি দেখছেন এগুলির ক্যাপাসিটি 6 জন করে। তো 6 জন করে আপনাকে গ্রুপে যেতে হয়। সেখানে চার্জ পড়ে আনন্দদ্বীপের জন্য 600 টাকা। সেক্ষেত্রে আপনি একা গেলেও যা চার্জ, 6 জন গেলেও সেই একই চার্জ। সবুজ দ্বীপটি একটু দূরে রয়েছে, যদি আপনি সবুজ দ্বীপ এবং আনন্দদ্বীপ দুটিতে যান
সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট হয়। আর শুধু যদি আপনারা সবুজ দ্বীপে যান 6 জনের 1000 টাকার চার্জ পড়ে। দুটি দ্বীপ গেলে সেক্ষেত্রে আপনার পড়ে 1400 টাকা। আর এই যে ইঞ্জিন চালিত বোটটি দেখতে পাচ্ছেন, এই বোটগুলিতে প্রায় 30 জন একসঙ্গে যেতে পারবেন। আর এখানে কিন্তু ভাড়াটা একটু কম হয়। দুটি দ্বীপে যদি গিয়ে থাকেন আপনার সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়ে 200 টাকা করে। দু ধরনের বোট ছাড়াও এখানে কিন্তু সুন্দর স্পিড বোটের ব্যবস্থা রয়েছে। তবে এই স্পিড বোটটি কিন্তু কোনো দ্বীপে দাঁড়ায় না। আপনার যদি স্পিড বোট চড়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি চড়তেই পারেন স্পিড বোট। এখানে ছবি তোলারও ব্যবস্থা রয়েছে। এই সুন্দর ব্যাকগ্রাউন্ডে ছবি তোলার জন্য ওনারা চার্জ নিয়ে থাকেন 20 টাকা করে। শুধু ছবি তোলা নয়, ওনারা কিন্তু প্রিন্ট আউটও করে দেন ছবির। বন্ধুরা, আমরা প্রথমে চলেছি সবুজ দ্বীপে। এখানে অনেকগুলি দ্বীপ রয়েছে, প্রায় 9টি দ্বীপ, যেমন সবুজ দ্বীপ, আনন্দ দ্বীপ, এছাড়াও চামচের মতো দেখতে বলে তাকে স্পুন আইল্যান্ড, এছাড়া যে দ্বীপটি জলে ডুবে যায় তাকে বলা হয় টাইটানিক দ্বীপ। প্রথমে আমরা এসেছি সবুজ দ্বীপে। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার যাব এখান থেকে আনন্দদ্বীপ। দেখুন, আমাদের মতো কিন্তু আরও অনেক বোট এসছে। আর আমাদের গ্রুপে যেহেতু বেশি জন ছিলাম তো আমরা কিন্তু বড় বোট নিয়েছি। অন্যরা কিন্তু বেশিরভাগই দেখুন হাত বোট নিয়ে এসেছেন।
সবুজ দ্বীপে প্রায় আমরা 45 মিনিট ছবি তুলেছিলাম এবং তারপরে গিয়েছিলাম আনন্দদ্বীপে। আনন্দদ্বীপটায় কিন্তু গেলে আপনাদের খুবই ভালো লাগবে। দুটো দ্বীপই কিন্তু যথেষ্ট ভালো। সত্যি বলতে যদি ভালো ক্যামেরা বা যদি ভালো ফোনও থাকে, এত দুর্দান্ত ছবি ওঠে না। তো আমার মনে হচ্ছে প্রত্যেক বছর 2-3 বার দীঘা না গিয়ে সুযোগ পেলেই মাইথন যাব। বোট থেকে নেমে খানিকটা এগিয়েই আপনারা ডান দিকে রাস্তাতে চলে যাবেন। এত সুন্দর স্বচ্ছ জল দেখলে না আপনার মনে হবে স্নান করি বা জুতো খুলে খানিকক্ষণ হাঁটি। জুতো পরে নামুন, কারণ কাঁচের টুকরো থেকে শুরু করে প্লাস্টিক আরও কত কী ফেলে রাখা হয়েছে। তা আমি সেগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটা গোটা কিন্তু কাঁচের বোতল এখানে কিন্তু পড়েছিল। বোট থেকে নামার পর ডান দিকে না বেঁকে সোজা গেলে আরও একটি সুন্দর জায়গা রয়েছে, সেই জায়গাতে গেলেও কিন্তু আপনার ভালো লাগবে। পরিবেশটা যদি রৌদ্রোজ্জ্বল হয় তবেই কিন্তু ছবিটা এত সুন্দর আসবে। যদি একেবারে সকালবেলা গিয়ে থাকেন তাহলে আপনারা চাইলে ব্রেকফাস্ট করে প্রথমে সাইট সিনগুলো ঘুরে আসতে পারেন, তারপরে বোটিং করতে পারেন। সাইট সিনের জন্য এখানে মূলত অটো রয়েছে, আর রাস্তাগুলো এতটাই খারাপ যে কিন্তু খাওয়া দাওয়ার পরে বেরোলে যথেষ্ট কষ্ট হয়। তবে ছবি তোলার জন্য সবথেকে বেস্ট জায়গা হলো বোটিং, তাই সেই কথা মাথায় রেখে আপনারা সাইট সিন যাওয়ার সময়সূচিটা ঠিক করবেন।
সাইট সিনের জন্য প্রচুর অটো রয়েছে, আর তার জন্য চার্জ পড়ে মাত্র 100 টাকা। তবে এক্ষেত্রে একটা কথা বলবো, দয়া করে পেছনের সিটটা অ্যাভয়েড করুন, কারণ পেছনের সিটে বসলে আপনার এতটাই কষ্ট হবে যেটা আমার সঙ্গে হয়েছিল, তাই আপনাদের সেই বিষয়টা শেয়ার করছি। এই মুহূর্তে আমরা যাচ্ছি ডিভিসি লক গেটের ওপর থেকে। আর এই জায়গাগুলো আপনারা হেঁটেও ঘুরতে পারেন, আপনাদের কিন্তু খুব সুন্দর লাগবে জায়গাটা। গাড়ি আপনাকে প্রথমে নিয়ে যাবে মিলেনিয়াম পার্কে। এই পার্কটি কিন্তু একদম নূতন হয়েছে, সাজানো গোছানো, আর এখানে আপনারা কিন্তু ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা পাবেন। ডিভিসি ড্যামের লক গেটগুলি দেখতে হলে আপনাকে কিন্তু এই পার্কিং যে রয়েছে, পার্কিংয়ের এখান থেকে গেলে আপনারা দেখতে পাবেন এই ডিভিসি লক গেটগুলো। মিলেনিয়াম পার্কের পর গাড়ি আপনাকে নিয়ে যাবে শ্রী শ্রী অমরনাথ মন্দির। এখানে মোট 300টির মতো সিঁড়ি রয়েছে। বাবা ভোলানাথের দর্শন কেই বা করতে চায় না, প্রত্যেকেই করতে যায় বাবা ভোলানাথের দর্শন। কিন্তু সিঁড়িগুলো প্রথমে ভালো হলেও একে একে সিঁড়িগুলো এতটাই খাড়াই, এতটাই সরু, না আছে কোনো রেলিং, তো এতটাই বিপজ্জনক। যদি কোনো সমস্যা থেকে থাকে বাবা ভোলানাথকে নিজে থেকেই প্রণাম করে নিন।
বাবা ভোলেনাথের দর্শনের পর আমরা গিয়েছিলাম কয়লা খনি দেখতে। আমাদের ডান পাশে যে মোটা দেয়াল দেখতে পাচ্ছেন পাথরের, এটা বানিয়ে দেওয়া হয়েছিল শুধুমাত্র স্থানীয় মানুষ যাতে না কয়লা নিয়ে নিজেদের মতো বিক্রি করতে পারে তাই। কয়লা উত্তোলনের পর শূন্যস্থানের বেশিরভাগ জায়গায় কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে।
মাইথন বেড়াতে এলে শ্রী শ্রী কল্যাণেশ্বরী মাতার মন্দিরটি অবশ্যই পরিদর্শন করুন। খুবই সুন্দর এবং খুবই জাগ্রত মায়ের মন্দির, আর আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে।
মাইথন ছাড়াও মাইথন থেকে একদম স্বল্প দূরত্বে রয়েছে ম্যাসাঞ্জোর ড্যাম। আর এখানে গেলে আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। এখানকার পরিবেশটা এতটাই মনোরম এবং এতটাই স্বাস্থ্যকর আবহাওয়া যে আপনার কিন্তু অসাধারণ লাগবে জায়গাটা।